হয়ে দাঁড়িয়েছে এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এ রাজ্যের নারী সুরক্ষা, সেটা প্রবলভাবে আরো একবার প্রশ্নের মুখে এসেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এবার লেটেস্ট যে ডেভেলপমেন্ট দেখলাম যে ওই নির্যাতিতার যে সহপাঠী, যে বন্ধু, যে সেদিন তার সঙ্গী ছিল, সে গ্রেফতার হয়েছে। এবং কালকে আমরা পুলিশ কমিশনারের যে প্রেস কনফারেন্স পুরোটা শুনেছি, তার যা মূল যে পয়েন্টস তার উপর দাঁড়িয়ে যদি আমরা এটাকে অ্যানালিসিস করার চেষ্টা করি।
একেবারে শুরুতে এর বিশ্লেষণটা একেবারে একদম স্পেসিফিক একটা কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে আমরা বারবার লজ্জিত হচ্ছি ওড়িশার কাছে। অ্যাট the same time আমরা একটু বৃহত্তরভাবে যদি ভাবি, একজন ভারতীয় কন্যা ভারতের ভূমিতে কোথাও মেডিকেল স্টাডি করতে গিয়ে ধর্ষিত হয়েছে, যদি তুমি এইভাবে বিচার করো তাহলে সেকেন্ডারি অবস্থানটা এসে দাঁড়াবে আজকে কোথায় কিভাবে, সেটা দুর্গাপুর না কলকাতার আরজিকর মেডিকেল কলেজ নাকি ওই কসবা ল কলেজের ধর্ষণ। আমি তোমাকে প্রথমত যে কথাটা বলবো সেটা হলো যে একেবারে স্পেসিফিক্যালি একটা কোয়েশ্চেন কিন্তু এখানে উঠে আসছে, সেই কোয়েশ্চেনটা হচ্ছে যে নির্যাতিতার, দেখো স্টেটমেন্টটা, নির্যাতিতার বাবা বারবার বলছেন একটা সঠিক বিচার চাই, বিচার যেন কোনো অবস্থাতে বন্ধ না হয় এবং আমি আমার মেয়েকে নিয়ে আমার রাজ্যে বা অন্য রাজ্যে চলে যাব। এখানে দুটো স্ল্যাব আছে, একটা হচ্ছে বিচার যেন বন্ধ না হয়, তার মানে একটা পারসেপশন কাজ করছে বিচারের গতি উনি এখান থেকে মেয়েকে সরিয়ে নিলে সম্ভবত বিচারের গতি রুদ্ধ হতে পারে। দ্বিতীয় প্রশ্নটা এখানে আরেকটি আরেকটু বৃহত্তর, সেটা হচ্ছে যে আমরা একটি মেয়েকে মেডিকেল স্টাডিতে সে অল ইন্ডিয়া পরীক্ষা দিয়ে এখানে চান্স পাওয়ার পরে সেখানে পড়তে এসছে, আমরা খুব ভালো করে জানি, দেখো সর্বত্র সব প্রফেশনকে সম্মান জানিয়ে বলি, আমরা দু দুজন ডাক্তারকে এখানে নিগৃহীত হতে দেখলাম এবং একজন ডাক্তারের মৃতদেহ এখানে পাওয়া গেল মাত্র এক বা ষোলো মাস, এক বছর চার মাসের মধ্যে। আমি তোমাকে কেন বলছি এই দ্বিতীয় ক্ষেত্রে যখন প্রশ্নটা আসে, একজন ডক্টর তাকে, সে ডক্টর আগামী দিনে সে মেডিকেল সার্ভিসকে আরও বেশি সার্ভ করবে এরকম একটি জায়গা থেকে তাকে সরে যেতে হচ্ছে, বাংলা প্রোটেকশন পায়নি। তো এখানে বাঙালির রাজনীতিক বলো, বাঙালির সামাজিক একজন একজন মানুষ হিসেবে যথেষ্ট লজ্জার কারণ। কিন্তু আমি তোমাকে আরেকটি কথা পাশাপাশিভাবে বলবো, গত ষোলো মাসে আমরা তিনটে ঘটনা দেখেছি। একটি আরজিকর নৃশংসতম ঘটনা, আমরা বহু আলোচনা করেছি। দ্বিতীয়টি ঘটেছে কসবা ল কলেজ, সেখানেও একটা নৃশংসতম ঘটনা, সেখানেও আমরা প্রত্যক্ষ করেছি। আর তৃতীয়টি এই দুর্গাপুর। দেখো এই ষোলো মাসের এই তিনটে ঘটনার একটা ক্যারেক্টার কিন্তু দুর্গাপুরে মিসিং। মানে আমি বলতে চাইছি যে আরজিকর ল কলেজে একটা প্রোটেক্টিভ আইডিয়া ছিল, প্রোটেকশন দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে এবং বিবিধভাবে সেটা আমরা কিছু ক্ষেত্রে তার প্রমাণ পেয়েছি, অন্তত ফিল ইন্ডেক্সে, যে সত্যি সরকারি ভূমিকা নিরপেক্ষ ছিল না। এবং সেক্ষেত্রে ওই মৃতদেহ পাওয়ার পরে তার পরবর্তী ইতিহাস আমরা সকলেই জানি। কিন্তু এখানে একটা প্রোটেকশনের কারণ ছিল, পুলিশের ভূমিকা সদর্থক ছিল বলে মনে হয় না। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে সরাসরি তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতৃবৃন্দ এখানে জড়িয়ে পড়লো এবং অ্যারেস্টেড হলো, সেখানেও যে প্রোটেক্টিভ একটা মেজার গভর্নমেন্টের পক্ষ থেকে থাকবে, হয়েছেও, সেটা পারেনি আলটিমেটলি তোমাদের জন্য, সাংবাদিক কুলের জন্য, এবং এখনো পর্যন্ত যে গণতন্ত্রের মূল ধারাটা বেঁচে আছে তা তোমাদের এই এফার্টের জন্য। আর থার্ডের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটলো সেখানে কিন্তু ওই সেকেন্ড ফ্যাক্টরটাকে বাইরে রাখতে হবে। তার কারণ প্রথমত প্রাইভেট মেডিকেল কলেজ, দ্বিতীয়ত এখানে তৃণমূল সরাসরি যুক্ত বা পুলিশ প্রভাবিত করছে এরকম কোনো এভিডেন্স নেই, এরম এভিডেন্স নেই।
এটা যখন চন্দনদা, এটা যখন আপনি বলছেন যে অর্থাৎ এখানে এখানে প্রশাসনের বা সরকারের কাউকে আড়াল করার দায় নেই, এটা বলছেন।
এক্স্যাক্টলি, আমি ঠিক তাই বলছি।
আবার শুভেন্দু অধিকারী তিনি মনে করছেন যে নির্দিষ্ট সম্প্রদায় তাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে।
দেখো, আমি একটা কথা তোমাকে বলি, আমি
আমার বক্তব্য হচ্ছে সিম্পল, আমার বক্তব্য হচ্ছে যে সত্যি সরকারের সরকার কাউকে আড়াল করছে কি করছে না, এটা আমরা কতটা জাস্ট একটা ন্যারেটিভের ওপর দিয়ে এই সিদ্ধান্তে উপনীত হচ্ছি, নাকি আসলে কিছু তথ্যের ওপর দিয়ে উপনীত হচ্ছি?
অ্যাবসলিউটলি না, আমি তোমাকে দেখো একটা কথা বলতে পারি, আমি বারবার দেখেছি যে যখনই কোনো ঘটনা ঘটে সেই ঘটনা তুমি সন্দেশখালি দেখো, আমি সাম্প্রতিক, আমি তোমার শুধুই দর্শক বৃন্দদের উদ্দেশ্যেই বলবো, তারা মনে করতে পারেন, এই ধরো সন্দেশখালি, সন্দেশখালিতে যে নামগুলোকে বার করা হয়েছিল স্পেসিফিক্যালি কোনো একটা ধর্ম অবলম্বনকারী। আমার বলার উদ্দেশ্য বিভিন্ন জায়গাতে যদি ওই সেগমেন্টটাকে ডিটেক্ট করা হয় তাহলে পারপাসটা যে ভোট বা তাকে ঘিরে একটা একটা নির্দিষ্ট ধর্মকে প্রভাব বিস্তার করা বা ধর্মীয় আচরণকে প্রভাবিত করা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি একটা কথা বলবো, criminal is criminal by any mean, by any standard, by any definition.
অঙ্কন
সেই জায়গা থেকে কিন্তু এরা সরে যাচ্ছে, এটা কিন্তু রাজনীতি।
অঙ্কন অঙ্কন
না, আমি আগের কথাগুলো একটু বলি যে
সম্প্রদায়ের হয়ে কথা বলবেন।
চন্দনদা চন্দনদা
না, আদিবাসী প্রসঙ্গে যখন রাজনীতির প্রসঙ্গটা আসছে তখন এই শুভেন্দু অধিকারীর মূলত একটি একটি জায়গাতে আমার যথেষ্ট সন্দিহান আমি। ইনফ্যাক্ট প্রায় পাঁচ বছর হতে এলো বিরোধী দলনেতা, আমরা বারবার আশা করেছিলাম বিরোধী দলনেতা উনি তার ভূমিকা পালন বিধানসভাতে করবেন, কারণ উনি বিরোধী দলনেতা বিধানসভাতে। হুঙ্কারের রাজনীতি থেকে আমার মনে হয় শুভেন্দু অধিকারী বা তার নেতৃত্বে যে যে সংসদীয় দল অর্থাৎ বিধানসভার যে দলটি, তারা কিন্তু প্রোঅ্যাক্টিভ বিধানসভায় কি, মানে আমি কেন বলি, আমাকে খুব সচেতন মনে হয় অঙ্কনকে, প্রত্যেকটা প্যারামিটারে তার একটা অ্যানালিসিস আছে এবং তার একটা ভাবনা আছে। এই ভাবনাটা আমি আমার ব্যক্তিগত ধারণা শুভেন্দু অধিকারীর আরো বড় ডিটেল এবং অ্যানালাইটিক্যাল আইডিয়াস আছে, কিন্তু এর প্রেজেন্টেশনটা ওখানে হয় না। দু নম্বর প্রশ্নটা হচ্ছে যে আমরা একটা জিনিস দেখি, ধরো আমি কখনো ক্রস এভিডেন্সে বিশ্বাস করি না, অর্থাৎ এখানে ঘটেছে ওইখানে ঘটেছে বলে এখানে ঘটেছে এটা কারণ নয়, কারণ কোথাও ফেলিওর, এবং সেটা সরকার কেন্দ্র হোক রাজ্য হোক অন্য রাজ্য হোক। আমরা যখন দেখি খুব স্বাভাবিক, জাস্টিফাই করা যায় না।
মানে একটা ঘটনা দিয়ে আরেকটা ঘটনা জাস্টিফাই করা যায় না।
আমরা ওড়িশার ক্ষেত্রে দেখেছি আদিবাসী সম্প্রদায়ের ওপরে একটা ব্যাপক অত্যাচার। তুমি যদি crime record even last month last ইয়ারে দেখো, তাহলেও দেখবে আদিবাসী সম্প্রদায়ের ওপরে, বিশেষত মহিলাদের ওপরে ওড়িশাতে রেজিস্টার্ড কেসেস কত। সেকেন্ডারিলি তুমি বিহারেও এটা পাবে, বেঙ্গলে তো ওটা পাচ্ছই, অস্বীকার করে লাভ নেই। এখন প্রশ্নটা হচ্ছে খগেন মুর্মুর যেহেতু দীর্ঘদিনের নেতা, সুপরিচিত মুখ, যদি আমি এটাকেই বাস্তবের সামনে রাখি, উনি বিভিন্ন দল থাকতে পারেন কিন্তু সুপরিচিত মুখ, তাকে আক্রমণ করাটা মারাত্মক অন্যায়। কিন্তু সেটা শুধু আদিবাসীর রক্ত ঝরেছে বলে আদিবাসীর ডাইমেনশনের রাজনীতিটা করতে হবে, তাহলে চ্যাটার্জি ব্যানার্জি ঘটকদের আলাদা রাজনীতি করতে হবে।
আমাদের সময় একদম শেষ, আমাদের সময় একদম শেষ। সবাইকে ধন্যবাদ। আমাদের।